হ্যাঁ,
কেন আসছি জানেন?
লুঙ্গি তো এদিকে দেখা না, আবার আইসেন গেলি গা।
আমি লুঙ্গি আপা, এই যে লুঙ্গি আপা
হুম,
লুঙ্গি পাড়া কে আপনি?
আমি। হ্যাঁ,
মিজান ভাইয়ের জন্য মনে হয় লুঙ্গি নিয়ে আসছেন নাকি?
না না, কেন আসছি শুনেন, কেন আসছি আমি?
একটু কথা শোনেন।
আমি কুষ্টিয়া থেকে আসছি। বন্যা রহমান ঋতু লুঙ্গি আপা, এই যে লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু।
এই পোলা সব।
আচ্ছা, আপনার এখানে নাকি আমার এক বিদেশি ভাই বড় কালা একটা গরু দিছে সবাই খাওয়ানোর লেগে।
হ্যাঁ, আঙ্গ দেশি।
ভাই এই কথা শুনে আমি আইছি।
আল্লাহ আকবার, ভালো হয়েছে।
এ ভাইয়ের নাম কি?
মেহেদি হাসান বিপ্লব ভাই,
বড় কালা একটা গরু সবাই রে খাওয়াইবো, আর এই গরু খাওয়ার কথা শুই না, খাওয়ানোর কথা শুই না আমি কুষ্টিয়া থেকে আসছি, বুঝেন কিছু ভাই? ওই যে আপনার ওখান থেকে এক পিস মাংস খাইয়া গেছি, গরুর মাংস, আর এই দুই মাসের মধ্যে আর খাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিছা কথা কেন না, হয়ত কমে দিব, জ্বালা আছে।
জ্বালা আছে।
সত্যি সত্যি এই এই কালা গরু খাওয়ার জন্য আমি কুষ্টিয়ার থেকে ঢাকাতে আসছি।
এই বাবা এই চাপো
তবে আর একটা কথা ভাই, এই লুঙ্গিটা তো আমি আপনাকে দিছিলাম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, অনসিরে না,
হ্যাঁ,
সিরে নেই।
অনসিরে না।
তো আমি একটা ভুল করছিলাম, আপনার ম্যানেজারকে একটা লুঙ্গি দেওয়ার দরকার ছিল আমার,
এই যে ম্যানেজার।
হুম,
কিন্তু তখন আমি দিতে পারিনি, বুঝছেন?
হ্যাঁ, এটা লেগে আমার ঘোড়া দিছে ম্যানেজারে।
আমি কিন্তু অনেক লুঙ্গির মানুষ না, আমি একটা মধ্যবিত্ত একটা গরিব ঘরের মেয়ে, বন্যা রহমান ঋতু লুঙ্গি আপা। আমি অল্প টাকায় পুঁজি নিয়ে নামছি লুঙ্গির ব্যবসা করার জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ কোন
কিন্তু আমি
আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় করবে একদিন।
আল্লাহ।
প্রথমেই কিন্তু আপনাকে দিয়ে সায়াত করছি, বনি করছি আপনাকে দিয়ে।
রাইট
ভাই, কেউ ধাক্কাইবেন না ভাই।
ভাই এখানে অনেকেই বলবেন যে মিজান এমন কি হয়ে গেছে যে মিজানের কাছে বারবার যাওয়া লাগে। ভাই আমাদের চোখে উনি অনেক বড় একজন মানুষ নাকি?
রাইট,
উনি যা দায়িত্ব নিছে এ দায়িত্ব কিন্তু কেউ নিতে পারবেন না, আপনারা বুঝতে হবে। উনি একজন সহজ সরল এবং খুব ভালো মনের মানুষ, যে উনি যে কাজটা করতেছে এই কাজটা কিন্তু আমরা সবাই করতে পারবো না, যে বড় একটা দায়িত্ব। যাই হোক, আমরা মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করি এবং যারা এই কাজের উদ্যোগ নিছে বা করতে চায় সবার জন্য আমরা দোয়া করি।
ইনশাল্লাহ।
এই কাজ সবাই করতে পারে না। তো আপনার ম্যানেজার কোথায়?
আছে,
আচ্ছা, আমি আপনার হাতে দুইটা লুঙ্গি দিয়ে যাব।
আগে দুইটা লুঙ্গি দিয়ে গেছে আপা, হেডি না চিত্তে আবার লয়ে আইছে।
আচ্ছা শোনেন, না না আজকে কিন্তু আমি আপনাকে দিব না, আমি কিন্তু দুইটা দিছি।
আমার কি কোয়াল।
আপনার চোখে যার ভালো লাগে ম্যানেজারকে তো একটা দিবেনই, আর আপনার সাথে যে কাজ করে যাকে ভালো লাগে আপনার হাত দিয়ে তাকে একটা লুঙ্গি দিবেন।
আচ্ছা,
বুঝতে পারছেন?
আফা, আপনার এই আপনার ফেজের নাম কি লুঙ্গি আফা?
আমার পেজের নাম লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু। এই বন্যা রহমান ঋতু কিন্তু আমার ব্লগ পেজ, আর লুঙ্গি আপাও কিন্তু আমার একটা পেজ। যারা যারা লুঙ্গি নিবেন তারা কিন্তু এই লুঙ্গি আপা পেজ থেকে লুঙ্গি অর্ডার করতে পারবেন। আমি এই বন্যা রহমান ঋতু পেজেও ব্লগ ছাড়ি, লুঙ্গির ভিডিও, তাঁতের ভিডিওগুলো ছাড়ি। আমি কিন্তু নিজের হাতে লুঙ্গি বানাই, আপনারা অনেকেই দেখছেন কিন্তু, ঠিক আছে? তো আমার পেজ কিন্তু এইটাও লুঙ্গি আপা, এই বন্যা রহমান ঋতু, এইটাও, দুইটাই আমার পেজ। আরো একটা আছে বন্যা রহমান, ওটা তো আমি ব্লগ ছাড়ি। তো এই তিনটা পেজ সবাই আমাকে, সব নামই কিন্তু ইংলিশে লেখা, বাংলায় কিন্তু না।
অন আফা আমার কথা শুনেন, আপনি তো বেজার লাগিয়ে দিছেন।
কি বাজার?
লুঙ্গি হিন্দা তো ঢাসর আমি একজনই তাই অঞ্জরিম ভাই তো করো লুঙ্গি হিন্দাইলে তো আমার টুকি আইব না মানুষে, এতারা হাফ পন্থী লুঙ্গি হিন্দা শুরু করবো, হরে আমার চিনবো কেমনে?
না না।